এই ভদ্রলোক বাহিরে থেকে বাসায় আসতেই সে বুঝতে পারে তার ওয়াইফ কারোর সাথে ফোনে কথা বলছে। এরপরে সে দরজার ফাঁক দিয়ে দেখতেই সে শুনতে পাই তার ওয়াইফ বলছে, আমি কোনোভাবেই তাকে ডিভোর্স দিতে পারবো না, এতে তুমি কি করবে করে নাও। আর তখন এই ছেলেটি বলে, আমি তোমার এত কিছু কথা শুনতে চাই না, আমি বর্তমানে তোমার বাসার নিচে রয়েছি। এদিকে ভদ্রলোক সেখান থেকে চলে যায়। এদিকে মেয়েটি বাধ্য হয়ে সেখান থেকে উঠে আসে আর সে ডাইনিং এ আসতে দেখতে পায় তার হাজবেন্ড সোফায় বসে কারোর সাথে কথা বলছে। এরপরে মেয়েটি তাকে ডাক দিয়ে বলে, আরে তুমি কখন আসলে? তখন ভদ্রলোক বলে, আমি একটু আগেই আসলাম। এরপর মেয়েটি বলে, ব্যাগে এগুলো কি? তখন ভদ্রলোক বলে, আসলে একটি শাড়ি পছন্দ হওয়ায় সেটি তোমার জন্য নিয়ে এসেছি, আর তুমি কোথাও যাবে নাকি এখন? আর তখন মেয়েটি তাকে বলে, হ্যাঁ আমার একটু বাইরে জরুরি কাজ রয়েছে। এই বলে সে সেখান থেকে তাড়াতাড়ি করে চলে যায়। আর সে বাসার নিচে আসতেই দূরে সেই ছেলেটিকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাই। আর এরপর বন্ধুরা যা হয় সেটিকে দেখার আগে আপনি যদি আপনার মাকে মন থেকে ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এরপরে সে সামনে এগিয়ে যেতেই ছেলেটিও তাকে দেখতে পেয়ে তার কাছে এসে তাকে জড়িয়ে ধরতে যাবে। সে সময় মেয়েটি তাকে ধাক্কা মেরে দূরে সরিয়ে দেয় আর তাকে বলে, তুমি আমার সাথে এমন কেন করছো, আর আমার সংসার ভাঙার জন্য উঠে পড়ে লেগেছো কেন? তখন দুষ্টু ছেলেটি বলে, আমার তোমাকে অনেক পছন্দ হয়েছে।